হ্যালো বন্ধুরা, welcome to my channel Rina twenty one. তো আজকের ভিডিওটা খুব ধামাকাদার হতে চলেছে। আজ করবো আমি আলুর পরোটা, মানে আমি করবো না, আমি শুধু মাখামাখি। যাই হোক, এই কি করছিস? তো আজকের ভিডিওটা যেটা বলছি, আটা মাখাবো। আটার জন্য আটার জন্য আটা চাই, তো আমি এখন আটা নিয়ে আসি। এই যা, সব আটাই তো আনতে ভুলে গেছি।
এই দুটো।
এই দেখো আটা, আর এখন এই আটাটাকে আমি মাখবো। তো পাঁচশোর বেশি একটু আটা আছে। তো চলো এখন এটার জন্য একটু চলো এখন আমি আটার সাথে মারপিট করি, তারপরে আবার একটু পরে তোমাদের নিয়ে। এই যে আমার আটা মাখা হয়ে গেছে। আমি কিছু করি আর না করি, আটা অবশ্যই ভালো মাখতে পারি, পারিও না, তবে চেষ্টা করি। এই যেমন ধরুন আমার বরের সাথে যখন আমার ঝগড়া হয়, মানে কিছু তো বলতে পারি না, মানে বরের মাথায় রাগ, তখন আমি এই আটাটা আপনারাও করতে পারেন, করতে পারবেন না, আটাটাকেই মাখুন। এই দেখুন আটা, আটার সাথে তো যুদ্ধ করেছি, চলে গেছে, দেখতেই পাচ্ছ। আর এই যে আমাদের আলু মাখা, আলু মাখাটা আগে রেডি হয়ে গেছে।
আমার দেখি আলু মাখাটা, আলু মাখা দেখি তো।
মিষ্টিও খাবে না? খেয়ে দেখো না কেমন ঝাল ঝাল হয়েছে কিনা।
আলু মাখাটা তো আপনি বানান, আমি জানি না, খাবো না।
ঠিক আছে, একটু খেয়ে দেখো,
না কি আলু মাখাটা কথা জানি।
খুব সুন্দর লাগে।
আই রে কোকা,
চলো এবার আমি আলুটাকে, আলুটা রেডি হয়ে গেছে, সব রেডি হয়ে গেছে, আটা রেডি হয়ে গেছে।
দাঁড়া, মামার জন্য দিয়ে দাও।
এই কি করছিস? এবারে এবারে করতে হবে আলু, মানে রুটিটাকে মাখাতে হবে, তাই তো? না না না, মাখাতে হবে না, এবারে রুটি, রুটির ভিতরে ঢোকাতে হবে, হয়তো পুর হিসেবে ঢোকাবে।
A few moments later.
তো চলো আমি করবো না, আমার মা করবে। দেখো এবার আমি বেলবো আলুর রুটি, মানে যাই হোক আলুর পরোটা হবে, তাই তো? দেখো আলুর পরোটা এমন একটা বর্ণ বেরিয়ে গেছে। যাই হোক আমি তো কিছুই বুঝতে পারছি না হচ্ছে কি না।
भाई हे भगवान, तेरी लीला अपरंपार है।
অত বেলার কি দরকার?
আমার দিকে দেখা, এই দেখো।
তুই ছাড় আমি খাবো,
তুমি ছাড় আমি খাবো।
তুই ছাড় আমি খাবো, তুই ছাড় আমি খাবো।
তুমি ছাড় আমি খাবো। তুমি ছাড় আমি খাবো।
হ্যাঁ তুই খা।
আহ, গরম গরম জিরের পরোটা।
পরোটার গন্ধে তো জিভে জল চলে আসছে, আর তো লোভ সামলাতেই পারছি না। খা খা, তুইও খা, আমি খাই। কেমন খেতে? আচ্ছা মজা।
আচ্ছা মজা।
Tata, bye bye.